আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা ও নোবেল বিজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন আজ। ২৫শে বৈশাখ ১২৬৮ বঙ্গাব্দে এ দিনে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন বাংলা সাহিত্যের অনন্য প্রতিভাধর এই কবি। বিশ্ব সাহিত্যের সর্বকালের শ্রেষ্ঠ প্রতিভাদের একজন হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্য, সংস্কৃতি ও বিকাশে যার অবদান অসামান্য। তার হাত ধরেই বাংলা সাহিত্য পায় নতুন রূপ। ভাষা, সাহিত্য, সংস্কৃতি ও মননশীলতা দিয়ে বিশ্ব অঙ্গনে বিরল সম্মান অর্জন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে তার কুটির বাড়ি নওগাঁ জেলার আত্রাই উপজেলা পতিসর গ্রামে উৎসব মুখরিত পরিবেশ বিরাজ করছে। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়ি দেখার জন্য।
আমার বাড়ি রাজশাহীতে। আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমি এখানে ঘুরতে এসেছি, তো অনেক ভালো লাগতেছে।
এখানে ঘুরতে আসা পর্যটকরা এই স্থানে বসে বিশ্রাম করেন। দূর দূরান্ত থেকে আগত সঙ্গীত শিল্পীদের জন্য খাবারের আয়োজন করা হয়েছে এই স্থানে।
এতে বিরিয়ানি রান্না হচ্ছে এই যে শিল্পীদের জন্য।
২৫শে বৈশাখ উপলক্ষে রবীন্দ্র মেলার আয়োজন করা হয়। এই মেলাতে রয়েছে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রীর দোকান। ৭ দিন ব্যাপী রবীন্দ্র মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। অনেক দূরবর্তী স্থান থেকে মানুষ আসে রবীন্দ্র মেলাতে, এসে তাদের জিনিসপত্র ক্রয় করে থাকেন। এবছর রবীন্দ্র মেলার প্রধান আকর্ষণ হচ্ছে এই সার্কাস খেলা। বাচ্চাদের বিনোদনের জন্য রবীন্দ্র মেলাতে রয়েছে নৌকা, ট্রেন ও জাম্পিংয়ের ব্যবস্থা। এখানে বাচ্চারা আনন্দ উপভোগ করে। সব মিলিয়ে বলা যায়, এবার রবীন্দ্র মেলাটি অনেক সুন্দরভাবে আয়োজন করা হয়েছে।